Hello friends, welcome back to my channel PK kitchen house. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আমি কোয়েলি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি। চলো রেসিপিটি দেখে নাও। এখানে আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটাকে ভালো করে চেলে নেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ আর দেব হাফ চামচেরও কম বেকিং পাউডার। দিয়ে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব পরিমাণ মতন রিফাইন্ড অয়েল। দিয়ে এটাকে খুব ভালো করে ময়ান দিয়ে নেব। ময়দাটা এখানে পারফেক্টভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে দুধ দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। এই ময়দাটার মধ্যে আমি হাফ চামচেরও কম জোয়ান দিয়ে দিয়েছিলাম, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন। ময়দাটা এখানে আমার রেডি হয়ে গেছে। এটাকে আধা ঘন্টার জন্য সাইডে রেখে দেব। এবার আলুর স্টাফিংটা তৈরি করে নেব। তার জন্য এখানে দিয়ে দেব পরিমাণ মতন তেল। তেলটা গরম হয়ে আসলে দেব হাফ চামচ জিরে। এটা হয়ে এসছে। এবার সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা মেশানো হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, মিট মশলার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর দেবো কিছুটা পরিমাণে কাসুরি মেথি। দিয়ে এটাকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব এক চামচ ভাজা মশলা। ভাজা মশলাটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্যাটিসে দেওয়ার জন্য পুরটা এখানে একেবারেই রেডি। এবার প্যাটিসগুলো তৈরি করে নেব। ময়দা থেকে একটা লেচি নিয়ে নিয়েছি, এটাকেই ভালোভাবে বেলে নেব। ভিডিওতে যেরকমভাবে দেখানো হচ্ছে ঠিক এরকমভাবে তৈরি করবেন, তাহলে প্যাটিসগুলো খুব খাস্তা হবে আর একেবারেই পারফেক্ট হবে। এটা রেডি হয়ে গেছে। এবার চার কোনা খুব ভালোভাবে কেটে নেব। এর মধ্যে আলুর পুরটা দিয়ে দেব। এবার চারিদিকটা খুব ভালোভাবে সিল করে দেব। এখানে আমার একটা প্যাটিস রেডি হয়ে গেছে। কড়াইয়ে দিয়ে দেব পরিমাণ মতন তেল।
এবার এগুলোকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। গ্যাসের আঁচটা এখানে লো টু মিডিয়াম ফ্লেমেই থাকবে। আর এখানে তেলটা খুব বেশি গরম রাখলে হবে না। তেলটা যদি খুব বেশি গরম থাকে তাহলে প্যাটিসটা ওপর থেকে পুড়ে যাবে আর ভেতর পর্যন্ত হবে না। এগুলো হতে থাক, ততক্ষণ বলে রাখি, আপনি যদি ইউটিউব থেকে আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এখানে সবগুলোকে তুলে নিয়েছি। গরম গরম পরিবেশন করে দেব আমাদের আজকের রেসিপি। বাড়িতে অতি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো আমাকে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। এখানে একটা প্যাটিস আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা খাস্তা হয়েছে। ধন্যবাদ শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ফিরে আসছি আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। এখন আসি, টাটা।